এখন অনেকে কইবেন আপনি হোট ভাইজার সরকারের সমালোচনা শুরু করলেন কেন আমি কয়েকটা এপিসোড আগে বলছিলাম যে প্রফেসর ইউনুস বুঝে হোক না বুঝে হোক যদি ইন্ডিয়ান লাইন অনুসরণ করেন তাহলে ওনারে তো আমি ধরব শুধু আমি না সারা দেশের মানুষ ধরবে প্রফেসর ইউনুসের ক্ষমতার উৎস সাধারণ মানুষ সাধারণ মানুষই ওনাকে অখণ্ড সমর্থন দেওয়া ক্ষমতায় রাখছে কিন্তু এই সমর্থন তো আনকন্ডিশনাল না শর্ত ছাড়া না পাবলিকে দিচ্ছে সমর্থন আর সেই সমর্থনের বলে বলিয়ান হইয়া হারকুলি উনার পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের কাছে উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চার দাবি তোলে আর সেই নিউজটা যখন মানব জমিনে ছাপা হয় সেইখানে প্রফেসর ইউনুস আপনার ছবি থাকে আর বেকুপগুলো জানেই না পাকিস্তান তিন তিনবার আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের কাছে ক্ষমা চাইছে উনিশশো একাত্তরের জন্য একবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের লেভেলে আর একবার প্রাইম মিনিস্টার লেভেলে আর একবার রাষ্ট্রপতির লেভেলে মানে আর কয়বার ক্ষমা চাইতে হবে আর একবার ক্ষমা চাইলে আপনার বা দেশের কি লাভ হবে হাসিনার বুড়ি বয়সে হবে এছাড়া তো আর কোনো অবজেক্টিভ নেই এটা বলার প্রফেসর ইউনুস মাঝে মাঝে ভুলে যান উনি কোথায় থেকে ক্ষমতা পেয়েছেন ওনার ক্ষমতার উৎস আমরা এটা উঠে ওনাকে মনে করে দিতেছে ওনার ক্ষমতার উৎস বাংলাদেশের আপামর জনগণ এই আপামোর জনগণই প্রফেসর ইউনুসের সরকারকে ক্ষমতায় রাখছে প্রসার ইউনুসের ক্ষমতার উৎস মানুষ এটা যতক্ষণ পর্যন্ত মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত প্রফেসর ইউনুস শক্তিশালী সাধারণ মানুষ ওনার পিছন থেকে সরে গেলে উনি শক্তিহীন ওনাকে উঠতে দেওয়ার অনেকে মুখায় আছে ইন্ডিয়া মুখায় আছে ওয়াকার মুখায় আছে বিএনপি মুখায় আছে আমলিক মুখায় আছে এরা কেউ সফল হইতে পারতেছে না কারণ সাধারণ মানুষ পাহাড়ের মতো দৃঢ় ঐক্য নিয়ে প্রফেসর ইউনুসের পিছনে দাঁড়াইছে প্রফেসর ইউনুস তার এই ক্ষমতার উৎসকে যদি অস্বীকার করে সেই মুহূর্তে ওনার পতন ওনার সমস্ত শত্রু ওনাকে ধ্বংস করে ফেলবে তাই প্রফেসর ইউনুসের প্রতি এটা সতর্ক বার্তা প্রফেসর ইউনুস আপনি যদি এই জাতির উপরে ভর করিয়া এই দেশের মানুষকে পেছনে রেখে হঠাৎ করে এমন কিছু চাপায় দেন যে এই সমাজ চেনে না মানে না বিশ্বাস করে না তাহলে এই জাতি কিন্তু এক সময় আপনাকে প্রশ্ন করবে আপনার শক্তি কিন্তু বিদেশি মিডিয়া না বা ডোনাররা না আপনার শক্তি দেশের আপামর জনগণ মুসলমান তাদের সন্তান যাদের হৃদয়ে আপনার উপরে এখনো বিশ্বাস আছে আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন যদি ধর্মীয় বিশ্বাস সামাজিক মূল্যবোধ পারিবারিক কাঠামোকে না বুঝে বিদেশি এনজিও ফর্মুলা দিয়ে রাষ্ট্র চালাইতে যান তাহলে আপনি টিকবেন না কারণ এই দেশ কোনো ল্যাবরেটরি না এই জাতি গিনিপিগ না এই জাতি চব্বিশের বর্ষা বিপ্লবের রক্তে দাঁড়ানো ইসলামের শেকড়ে বাধা সামাজিক পারিবারিক বন্ধনে গড়া জাতি এটাই আপনার ক্ষমতার বৈধতার উৎস আপনি যদি এই জাতিকে এনজিও বানাইতে চান তাহলে এই জাতি আপনাকে রাজনীতির ইতিহাসে একটা দুঃখজনক ব্যর্থতা হিসেবে মনে রাখবে এখনো সময় আছে সাধারণ মানুষের ভাষা বুঝেন ধর্মের প্রতি তাদের আবেগ বুঝেন এই মাটির গন্ধ বুঝেন না বুঝলে আপনি থাকবেন হয়তো পদে কিন্তু মানুষের হৃদয়ে থাকবেন না মনে রাখবেন এই জাতি অনেক ধৈর্য ধরে কিন্তু একবার যদি জায়গা ওঠে ফাগুনের আগুনের মতো সরায় পড়ে সেই আগুন কিন্তু কারো ক্ষমতা দেখে না পদ দেখে না অতীত দেখে না ইতিহাস দেখে ইতিহাসের এক সময়ের মহানায়কের স্মৃতি বিজরিত বাজপবন মুহূর্তেই গুড়ায় দেয় প্রবল ক্রীণায় তাই সতর্ক হন সংলগ্ন হন এবং সবচেয়ে বড় কথা মানুষের কথা শুনেন আমাদের কথা শুনেন আপনার ক্ষমতার আসল মালিক তারাই প্রফেসর ইউনূসের সরকারের একটা বড় সমস্যা হচ্ছে যে তার কিছু ब्लाइंड स्पॉट আছে মানে যে জায়গাটা কি। থাকিwidetilde से एनजीओ बायस প্রফেসর ইউনূস নিজে এনজিও লোক তাই এনজিও লেন্স দিয়া উনি রাষ্ট্রকে দেখেন এইটা উনার একটা লিমিটেশন আপনি দেখবেন কত যতগুলো ডিজাস্টার করছে প্রফেসর ইউনূসের সরকার তার সবগুলো আসছে এই এনজিও বায়াস থেকে এনজিও লেন্স দিয়া রাষ্ট্রকে দেখার কারণে নারী বিষয়ক সংস্কার কমিশন তার রিপোর্ট জমা দিছে তো প্রফেসর ইউনূস রিপোর্টের কিছু অংশ উনার ফেসবুকে শেয়ার দিছেন এটা নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা প্রথমে বলি এ কমিশন গঠন করা হয়েছিল আঠারোই নভেম্বর জাতীয় ঐক্যমত কমিশনের আলাপ শুরু হয়ে গেছে এর মধ্যে তারপরে প্রস্তাব জমা পড়ল আঠারোই ফেব্রুয়ারিতে এই রিপোর্ট জমা দেওয়া উচিত ছিল হিসাব অনুযায়ী তারপরে দুই মাস বেশি লাগাইছেন ওনারা এই নারী বিষয়ক কমিশনের বিষয়ে প্রফেসর ইউনুসের মনে হয় খুব উচ্ছ্বসিত ওই যে কইসি না ওনার এনজিও বায়াস আছে সেই থেকে উনি বলছেন যে যে কয়টা করে ফেলা যায় তা দ্রুত করে ফেলতে হবে আর পাঠ্যবইয়ের মতো ছাপায় বিলি করতে হবে কোনো কমিশন নিয়া প্রফেসর ইউনুসকে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন দেখেন নাই আপনি তো স্যার পড়েন না এই রিপোর্ট না পড়ে বিলি করার কথা কইলেন এটা ছাপায় বিলি করতে গেলে আপনার সরকারের লোকেরা মার খেয়ে ভুট্ট হয়ে যাবে আগে সাবধান করে দিলাম এটু সামাল কইরা স্যার উনারা কামের চাইতে আকামে বেশি পটু আর দুই নম্বর হচ্ছে উনারা একেবারে বাংলাদেশের সমাজ রাজনীতি জনগণ গণমানুষ এই সম্পর্কে কিছুই জানেন না আপনি বলবেন এখানে সেরিনাপার মতো মুরব্বী আছেন তাদেরকে আমি কথা বলতে পারি যে পারি স্যার সেই না সেটা অমৃত হয়ে যায় না উনারে আমরা কিছু বলি না জাফরুল্লাহ ভাইয়ের সম্মানে কিন্তু উনি একজন পার ইসলাম মহিলা আর এই কমিশনে যারা আছেন তাদের বেশিরভাগই তাই উনাদের মিশন হইতেছে নারীর কান্দে বন্দুক রেখা ইসলাম কোপানির রাজনীতি করা নারী কমিশন বলছে ধর্মীয় আইন মেনে চলা বাধ্যতামূলক জন্যে নারীদের প্রতি বৈষম্য হচ্ছে আপনি নিজেই শেয়ার দিয়া কইছেন ধর্মীয় আইন অনুসরণ করা যে কোনো ধর্মের অনুসারীদের জন্য বাধ্যতামূলক ধর্মের অনুসারীরা তো আনন্দ চিত্তে সেটা অনুসরণ করে এবং মেনে চলেন কেউ যদি দাবি করে ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য বৈষম্য হচ্ছে এটা খুবই বাজে অনুসিদ্ধান্ত এর অর্থ হচ্ছে ধর্মীয় আইন মানা যাবে না আর চূড়ান্ত মানে হচ্ছে ধর্ম থেকে দূরে থাকতে হবে এটাই স্যার বাঙ্গু সেকুলারদের সুলকানি আর এই সুলকানিকে আপনি প্রমোট করেছেন এই কমিটি প্রতিনিধিত্বমূলক না বাংলাদেশের আপামন নারীদের অংশগ্রহণ নাই এই কমিটিতে যারা সংস্কারের নামে ধর্মীয় আইনের বিরুদ্ধে কৃপাণ বাংলাদেশের মানুষ তাদের সংস্কার প্রস্তাব সুইরা ফেলে দেবে আবার দেখেন যৌন কর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলছে ওনাদের মাথায় যে কোন দেশ থাকে আদর্শ হিসাবে জানি না হয়তো পশ্চিম থাকে পশ্চিমের চিন্তা পশ্চিমের প্র্যাকটিস ওনারা চাপাই দিতে চান বাংলাদেশের উপরে ঝামেলা বাদে সেইখানে কিন্তু ওনারা তো পশ্চিমের যে ড্রাইভার্স প্র্যাকটিস সেটা নিয়ে জানেন না ওনাদের সেই জ্ঞানও নাই আমার অনুমান ওনারা কিছুই জানেন কি নিয়ম জানেন সুইডেন নরওয়ে ফ্রান্স এই সমস্ত দেশে যৌন না বরং ক্রেতাদের যারা যৌন সেবা গ্রহণ করে তাদের শাস্তির আওতায় আনা হয় এদেরকে বলা হয় নর্ডিক মডেল তাহলে বুঝতে পারতেছেন যে বৃত্তিকে কিভাবে কোন কায়দায় ট্যাকেল করা হয় পশ্চিমে আপনি তো অপমানকর মর্যাদা একটা পেশাকে আইনি কাঠামোর মধ্যে এনে বৈধতা দিতে পারেন না আপনারা প্রতিতা বৃদ্ধিতে ইন্ডাস্ট্রি বানাইতে চাইতেছেন সেখানে টাকা বিনিয়োগ হবে আর বাংলাদেশের নারীরা সেখানে শ্রমিক হিসেবে কাজ করবে মানে দিবে পেনশন থাকবে প্রতি তাদের পেন ট্রেড ইউনিয়ন সম্মানজনক কর্মসংস্থান করতে হবে এটা যদি লক্ষ্য হয় তাহলে এমন ব্যবস্থা করেন দক্ষতার যোগ্যতা অনুসারে সকল নারীর কর্মসংস্থানের জন্য বাংলাদেশের পুরুষদের যদি আধাপে টাকায় থাকতে হয় তাহলে সেটাও বাংলাদেশের পুরুষরা মেনে নেবে কিন্তু এটা মানবে না আগুন জ্বালায় দিবে মাথায় রেখে বোন ভাইয়ের চাইতে ধর্মীয় বিধান অনুসারে পিতার সম্পত্তি কম পায় এটা অঙ্কের হিসাব কিন্তু সেই কম পাওয়াটা বহুগুণে বাইরে যায় এটা সামাজিক ঘটনায় এটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এ আমাদের সমাজে মায়ের পরে একজন ছেলের কাছে সবচেয়ে মূল্যবান সম্পর্কটা কোনটা কোনটা মামা দুইবার মা ডেকে আমরা এই মামার সম্পর্কটা তৈরি আমি যে আবদার এমনকি মায়ের কাছেও করতে পারি না সেই আবদার আমাদের কালচারে মামার কাছে করতে পারি মামার বাড়ির আবদার এটা বলি না এটা কি মামার বাড়ি পাইছ এটা বলি না এটা কেমনে আসে ওই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য যে অতিরিক্ত সম্পত্তি পায় মামা তার কারণে এমন একটা মধুর কেমিস্ট্রি মামার উপরে পড়ে যে মামার সম্পত্তির উপরে মামার বাড়ির উপরে ভাগনার একটা আলাদা অধিকার জন্মায় সামাজিক অধিকার ভালোবাসার অধিকার ওই যে বলে না তাই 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 মামার বাড়ি যাই মামা দিলো দুধ বাদ দুয়ারে বসে খাই ওই যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায় মামার বাড়ি মধুর বাড়ি মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে এই যে মামার ভাগ্নের কেমিস্ট্রি আমাদের সমাজে এটা আর কোথাও পাবেন না কাকার সাথেই কেমিস্ট্রি হয় না কেন কারণ ওই ধর্মে ওই ধর্মের অনুশাসন শুধু সম্পত্তির অধিকার ঠিক করে দেয় নাই সেটার সাথে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে দিছে যেন বোনের ছেলে মামার উপর এক স্নেহের ভালোবাসার নির্ভরতার একটা সম্পর্ক তৈরি হয় এই নারীবাদীরা সেটাও ভেঙ্গে দিবে আপনি দেখছেন এরা এতটাই নির্বোধ যেরা হাজার বছর ধরে গড়ে ওঠা একটা সমাজকে মুহূর্তের মধ্যে কলমের খোঁচায় ধ্বংস করে দিতে চায় এতই নির্বোধ এরা রাষ্ট্রের দায়িত্ব খুবই স্পষ্ট এই দায়িত্বগুলাই সব নাগরিকের প্রতি রাষ্ট্রের দায়িত্বের সাথে যুক্ত সব নাগরিকের অধিকার নিশ্চিত করা এটা পলিটিক্যাল রাইট আইন তৈরি এবং প্রয়োগ করা সব নাগরিকের জন্য এটা লিগাল রাইট আর সুযোগ এবং সম্পদের সমভাবে বিতরণ করা এইটা ইকোনমিক রাইট রাষ্ট্রকে নাগরিকের ইন্ডিভিজুয়াল রাইট প্রতিষ্ঠা করতে হয় এই নারীবাদীরা ইসলাম কোপানির খায়েশ নিয়ে যেটা করতে যায় সেটা হইতেছে নারীর সম্পত্তির অধিকার নিয়ে কথা বলে তারা বলে ধর্মের জন্য নারীরা বৈষম্যের শিকার হচ্ছে সেজন্য বলছে ধর্মীয় অনুশাসন মানায় বৈষম্যের শিকার হয় নারীরা এই বৈষম্য থেকে বাঁচতে বাবার সম্পত্তিতে নারীর সমান অধিকার দরকার এরা হিন্দু মুসলমান কেউই মানবে না আচ্ছা বলেন তো সম্পত্তি তো আমার সেটা আমি কিভাবে বন্টন করব আমার উত্তরাধিকারের কাছে সেটা একান্তই আমার ইচ্ছা এটাকে আইনের ভাষায় বলে উইল আপনারা শোনেন না উইল করে দিয়ে যায় বিদেশে দেখেন না বিড়ালের নামে উইল করে দিয়ে যায় আমার সম্পত্তিতে আমি জাকির খুশি লিখে দেব আমি আমার সন্তানদেরকে না দিয়ে আমি বিড়ালকে দিয়ে দেব এটা আমার ইচ্ছা এটা আমার উইল এখানে কারো কিছু বলার নাই রাষ্ট্র দেখবে আমার যেটা ইচ্ছা সেটা বাস্তবাইতে হচ্ছে কারণ এটাই রাষ্ট্রের অধিকার এটাই রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্রে বলার কথা না আমি কাকে কত টুকু দেব সম্পত্তি এইটা রাষ্ট্র ঠিক করে দেবে না আমার ইচ্ছাকে মর্যাদা দেবে সেটাই রাষ্ট্রের দায়িত্ব কিন্তু এই নারীবাদীরা বলে সম্পত্তিকে সমানভাবে ভাগ করে দিতে হবে আমি মেয়েকে বেশি দিতে চাই পারবো না অবশ্যই পারব এটাই আমার উইল আমার ব্যক্তিগত সম্পত্তি আমি কিভাবে আমার উত্তরাধিকারের কাছে দেব সেটা একান্তই আমার নিজের সিদ্ধান্ত দুনিয়ার কোন রাষ্ট্র এটা হাত দেয় না ইউরোপে কেউ মানবে যদি রাষ্ট্র বলে তুমি তোমার উত্তরাধিকারের মধ্যে এইভাবে বন্টন করে দাও সম্পত্তি মানবে না কিন্তু বাংলাদেশের নারীবাদীর এটা করতে চায় কারণ এই অসেলায় তারা ইসলাম কোপাইতে পারে এটা ইসলাম কোপানির ইন্ডিয়ান তরিকা তো এখন কইতে পারেন দাদা কিছু এলে ইন্ডিয়া ঢুকায় দেয় জিনা ভাই আপনারা ভারতে মুসলমানদের ওয়াক সম্পত্তি এই মোদি গ্রাস করতে চায় শুনেছেন না কিভাবে গ্রাস করতে চায় জানেন ইউনিভার্সাল সিভিল কোডের নামে এটা কি এ ওয়াকফ অফ সম্পত্তি যেটা মসজিদ মাদ্রাসা কবরস্থান এই তিনদের জন্য দাঁড় করা হয় তার পরিমাণ হইতেছে ছয় লাখের ছয় লাখ একরের বেশি ভারতে এটা মুসলমানদের একটা বিরাট বড় সম্পদ সামাজিক সম্পদ এই বিশাল সম্পদের উপর আজ সবচেয়ে বড় হুমকি হচ্ছে তথা কথিত ইউনিফর্ম সিভিল কোড এর মানে হচ্ছে সব ধর্মের জন্য এক আইন চাই শুনতে খুব সুন্দর কিন্তু প্রশ্ন হইল এই এক আইনের সুতায় তারা কি মুসলমানদের ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে দিতে চায় আসলে চায় হ্যাঁ ওয়াকফ মানে হচ্ছে স্থায়ী দান এই সম্পত্তি কেউ বিক্রি করতে পারে না উত্তরাধিকার দাবি করতে পারে না এটা গরিব দুঃখী আর ধর্মীয় কাজে ব্যবহার করা হয় ইউনিফর্ম সিভিল কোর্ট চালু করে বলা হবে সব দান হবে এক নিয়মে ধর্মীয় ভিত্তিতে দান যাচ্ছে না এর মানে ওয়াকফকে অসাংবিধানিক বলে বন্ধ করার রাস্তা তৈরি করা হচ্ছে ওয়াকফ বোর্ডকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে এনা মুসলমানদের দানের উপরে সরকার বৈসা করবে এটা শুধু আইন না এটা একটা অর্থনৈতিক আক্রমণ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় এবং জনহিতকর সম্পদ এখন রাজনৈতিক টার্গেট হয়ে গেছে তাই ইউনিফর্ম সিভিল কোড এইটা মুসলমানদের অধিকার উচ্ছেদের জন্য ভারতের মুসলমানদের জন্য এই লড়াই শুধু বিশ্বাসের না এটা অস্তিত্বের এই ইউনিফর্ম সিভিল কোড হচ্ছে হিন্দুত্ববাদী মোদীর অস্ত্র যা দিয়া মুসলমানদের সম্পদ তার শক্তিকে তার সমাজকে খর্ব করতে চায় এই ইউনিভার্সাল সিভিল কোডের এর বাংলাদেশি ভার্সন হচ্ছে সম্পত্তিতে নারীর সমান অধিকার এইটা দিয়ে ইসলাম কোপানি যাবে এটা ইন্ডিয়ান এই যে দেখেন না কুচু খেতে এটা স্ট্রংলি এগ্রি করেছে স্ট্রংলি ইংরেজিত কইছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এবার মিলে যে কুচু খতির টাকা টুকা যে দেয় ওয়াকার ইন্ডিয়ার বাংলাদেশি প্রজেক্টের এক্সটেনশন সন্দেহ আছে এইভাবে কে কার কহিয়া খেলে সেটা ফসাদ কইরা বাইরে হয়ে যায় মাঝে মাঝে বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস সামাজিক মূল্যবোধ এর বিরুদ্ধে কখনো দাঁড়াবেন না আপনি মনে রাখবেন বাংলাদেশের খুব সাধারণ মুসলিম সমাজ আপনার পিছনে দাঁড়াইছে তার সমস্ত সমর্থন আত্মার সমস্ত শক্তি আপনি শক্তির ভালোবাসাকে উপেক্ষা করবেন না এর পরিণতি হবে ভয়ানক এই নারী নীতিতে কি আছে আমরা পুরোটা পড়ে দেখিনি কিন্তু যেই স্যাম্পল বা ট্রেলার দেখলাম তাতে বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত আমি আশা করব সাধারণ মানুষের সংখ্যাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন এই নারী নীতি ব্যাপক পর্যালোচনা ছাড়া কোনো সংস্কারের পথে অগ্রসর হওয়া উচিত হবে না